ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদের এখন সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আজ মূলত আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থিত সেটা হলো ক্ষমা। আল্লাহ তাআলা সবচেয়ে ক্ষমা করতে ভালোবাসেন, আর আমরা মানুষেরা এর উল্টা কাজ করি। কি হয় জানেন, অনেকে যখন অপরাধ করে বসে তখন কি হয়, যদি বলে সে তো অপরাধ করে ফেলছে, তুমি তাকে ক্ষমা করে দাও, উত্তরে তখন সে বলে যে ও যে অপরাধ করেছে আমি মৃত্যুর আগ পর্যন্ত ক্ষমা করতে পারবো না, আর ও যে অপরাধ করেছে ওটা আল্লাহ ক্ষমা করতে পারে, আমি ক্ষমা করতে পারবো না। নাউজুবিল্লাহ মিন জালিক। তুমি যদি মানুষকে ক্ষমা করতে না শেখো, তুমি যদি মানুষকে ক্ষমা করতে না পারো, তাহলে আল্লাহ তাআলার কাছে তুমি ক্ষমা চাইবে কি করে? তার মানে তুমি যদি মানুষদেরকে ক্ষমা করতে পারো তাহলে আল্লাহ তাআলা তো তোমাকে ক্ষমা করবে। আর তুমি যদি মানুষের প্রতি রহম না করো, তুমি যদি মানুষকে ক্ষমা না করো, তা আল্লাহ তাআলা তো তোমাকে ক্ষমা করবে না। আর একটা কথা আছে যে ক্ষমাই হলো মহাত্মের লক্ষণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার আদর্শে দেখা গেছে যে কত ইহুদি নাসারা, কত বেধর্মী, কত অপরাধ করেছেন, এর পরেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কিন্তু ক্ষমা করে দিয়েছেন। যেমন মক্কা বিজয় যখন করছিলেন মানে অষ্টম হিজরিতে, সেটা ছিল রমজান মাস। এই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু মক্কা থেকে বিদায় হয়ে মদিনাতে আসছিলেন। কেন জানেন? ওখান থেকে কেন হিজরত করছিলেন? মক্কার কাফেরদের মানে যন্ত্রণা, তাদের নির্যাতন, তাদের নিপীড়ন সহ্য করতে না পেরে আল্লাহ তাআলার হুকুমেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিন্তু মক্কা ভূমিকে ছেড়েই মদিনাতে আসতে হয়েছিল। চিন্তা করে দেখেন, সে সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয় শুধু, ওনার অসংখ্য পরবর্তীতে অসংখ্য সাহাবী কিন্তু মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন।
আর মক্কা থেকে যখন মদিনাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেছিলেন, তখন মদিনাবাসী কিন্তু রাসূলুল্লাহ সাল্লামকে পেয়ে খুবই খুশি হয়েছিলেন। এই জন্য বলেছিলেন তাল আল বাদরু আলাইনা, যে আমাদের মাঝে আজকে পূর্ণিমার চন্দ্র উদয় হয়েছে। চিন্তা করে দেখতেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পূর্ণিমার চাঁদের সাথে তুলনা করেছেন। অর্থাৎ আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত করছিলেন। করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাত্রেতে ওনার বাড়িতে গিয়েছিলেন, সেদিন কিন্তু পূর্ণিমার রাত ছিল। তাতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওনার বাড়িতে তশরিফ নিয়েছেন, যখন ওনার বাড়িতে গিয়েছেন, তখন ওনার মা একবার ঘরের ভিতরে যে রসুলের চেহারা দেখছিলেন, আর একবার ঘর থেকে বের হয়ে চাঁদের দিকে তাকাচ্ছিলেন। আর সে দিনটা ভাগ্য চক্করে ছিল হলো পূর্ণিমার রাত। তা আনাস রাদিয়াল্লাহু তাআলা তার মাকে বললেন যে মা, তুমি একবার বাহিরে যাও, একবার ভিতরে যাও, বাড়িতে আমার মেহমান আসছে, আল্লাহ নবী দুনিয়া সবচেয়ে শ্রেষ্ঠ মানব, শ্রেষ্ঠ মেহমান আজকে আমাদের বাড়িতে আসছে, আর আপনি কেন একবার বাহিরে একবার কেন ভিতরে, জিনিসটা তো বুঝতে পারছি না, কোনো কি অসুবিধা? তা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা জবাব দিয়েছিলেন যে খোকা, আমি একবার বাহিরে যাচ্ছিলাম, পূর্ণিমার চাঁদের দিকে তাকাচ্ছিলাম, আর একবার ঘরের দিকে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে তাকাচ্ছিলাম। আমি দুইটার ভিতরে পার্থক্য করতে চাচ্ছিলাম যে চাঁদ সুন্দর না আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা সুন্দর। আল্লাহু আকবার। জবে বললেন, আমি চাঁদের গায়ে কালিমা দেখতে পেয়েছি, চাঁদের গায়ে কালো কালো রেখা দেখতে পেয়েছি, দাগ দাগ দেখতে পেয়েছি, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে চেহারার উপরে কোনো কালো মেঘ দেখিনি, কোনো কালো দাগ দেখিনি, একেবারেই নিট অ্যান্ড ক্লিন সুন্দর চেহারা, ফুটফুটে চেহারা। সুবহানাল্লাহ বিহামদি। রাসূল সাল্লাম চাঁদের চেয়ে কিন্তু সুন্দর ছিলেন। আর এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অকথ্য ভাষায় গালিগালাজ করছিলেন ওই মক্কার কাফেরেরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফে ছিলেন, অর্থাৎ হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে, উনি তো দুগ্ধ মাতা ছিলেন। এই দুগ্ধ মাতা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে কি করছিলেন, ওনাকে দুগ্ধ পান করেছিলেন। ওখানে ওই আবহাওয়ায় উনি বড় হয়েছিলেন।
উনি যখন মক্কাতে মানে কাফেরদের কাছে যখন ইসলামের দাওয়াত পৌঁছে দিতে লাগলেন, তখন কাফেররা যখন দাওয়াত গ্রহণ করতেছে না, নির্যাতন নিপীড়ন চালাচ্ছেন, তখন মনে করলো আমি তায়েফে মানুষ হয়েছি, তায়েফের বহু মানুষ আমাকে চেনে, সেখানে হাওয়া বাতাসে আমি অনেক বড় হয়ে উঠেছি, আমার তায়েফবাসীদের প্রতি আমার ভালো একটা আস্থা আছে, মনে হয় তায়েফবাসীরা আমাকে কি করবে না, আমাকে ফিরিয়ে দেবে না, মনে হয় তায়েফবাসীরাই আমার দাওয়াত গ্রহণ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় আশা নিয়ে তার একজন সাহাবীকে নিয়ে এই তায়েফে কিন্তু দাওয়াতি কাজ করছিলেন। সম্ভবত হচ্ছে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এনাকে নিয়ে দাওয়াতি কাজ করতে গিয়েছিলেন। কিন্তু বড় দুঃখের বিষয় হলো এই, রাসূল সাল্লাম বুক ভরা আশা নিয়ে গিয়েছিলেন যে অবশ্যই সে জায়গার মানুষেরা আমাকে পেয়ে তারা খুশি হবে, আর আমি যে ধর্মের দাওয়াত নিয়ে তাদের কাছে গেছি তারা অবশ্যই আমার দাওয়াতটা পেয়ে তারা দাওয়াত গ্রহণ করবে। সুবহানাল্লাহ বিহামদি। মানে এরা একটা নিয়ে উনি কিন্তু গিয়েছিলেন, কিন্তু আশাটা নিয়ে গেলে কি হবে, সে জায়গার মানুষেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালো চোখে দেখেনি, তারা ওনাকে দূর দূর করে পাগল বলেই কিন্তু তাড়িয়ে বের করে দিয়েছিলেন। শুধু কি এখানে শেষ, মানে কাফেরদের তায়েফের যুবকদের লেলিয়ে দিয়েছিলেন যে তোমরা সবাই এই পাগলকে পাথর মেরে পাথর নিক্ষেপ করে তাকে এখান থেকে বিদায় করে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পাথরে আঘাত পেলেন তখন বেহুশ হয়ে গেলেন। ওর পরে হলো ওনার সমস্ত শরীরে মানে রক্ত মোবারক মেখে গেল, এমনকি জুতো মোবারক রক্ত পড়ে সেখানে রক্ত জাম হয়ে সেখানে জুতো মোবারক পায়ের সাথে আটকে গিয়েছিল। এত নিপীড়ন, এত নির্যাতন, এত কষ্ট দেওয়ার পরও যখনই এই কষ্ট নির্যাতন নিপীড়ন রসুলের উপরে হচ্ছে, তখন ওই তায়েফের অসংখ্য পাহাড় সে জায়গা আছে, পাহাড়ে এসে বলল যে হুজুর আপনি যদি অনুমতি দেন তাহলে আমার এই যে দুই সাইডের পাহাড়ের মাঝখানে যে লোকগুলি আপনার উপরে অত্যাচার করেছে, আপনার উপরে নির্যাতন নিপীড়ন করেছে, আপনার উপরে যে নির্যাতন স্টিম রুলার চালিয়েছে, আপনি অনুমতি দিলে পরে আমরা এই পাহাড়ের দুই দিক থেকে দুই পাহাড়কে আমি তাদেরকে কি করে দিতে পারি, আমি চেপে একদম ধ্বংস করে দিতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ক্ষমার নবী, তিনি জবাবে বলেছিলেন এনারা বুঝিনিতে আমাকে মেরেছে, আর যদি এরা বুঝতো আমি আল্লাহর নবী, সত্যিকার যদি এরা বুঝতো আমাকে ওরা মারতো না, আর এর পরও যদি এদেরকে মারা হয় তাহলে আমি, এরা যদি মারা যায় তাহলে আমি কার কাছে আমি ইসলামের দাওয়াত নিয়ে যাব? সুবহানাল্লাহ বিহামদি।
তাহলে সেদিন যদি ইচ্ছা করতেন আল্লাহ তাআলা তাদেরকে কিন্তু ধ্বংস করে দিতে পারতেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করেছেন, ক্ষমা দেখিয়েছেন, এই জন্য ধ্বংস করে। তা আসুন, এই যে মক্কা বিজয়ের সময় যখন অষ্টম হিজরিতে যখন মক্কা বিজয় হচ্ছিল, তখন কাফেররা মনে করলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদল বলে যখন আমাদের এখানে সাহাবীদেরকে নিয়ে আসতেছে, আজকে রাসূলুল্লাহ সাল্লাম অবশ্যই অবশ্যই প্রতিশোধ গ্রহণ করবে। যেহেতু আমাদের উচিত হবে যে এখান থেকে পালানো অথবা ইসলাম ধর্ম গ্রহণ করা। অনেকে চিন্তা করছিল আমাদেরকে এসে হয়তো হত্যা করবে, আমাদের বাড়িঘর সবকিছু তারা ভেঙে তছনছ করে দেবে, আমাদের যা কিছু আছে সব কিছু মনে হয় রাসূলুল্লাহ লুটপাট করে নেবে। কেননা সে সময় যে নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে তার প্রতিশোধ মনে হয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিবে। কিন্তু রাসূল সাল্লাম বললেন, লা তাসরিফু আলাউম, আজকে তোমাদের প্রতি কোনো অভিযোগ নেই, আজকে তোমাদেরকে ক্ষমা করে দিলাম, তোমাদের প্রতি আমার কোনো আর কোনো মামলা করব না, তোমাদের প্রতি আমি কোনো কেস করব না, আজকে তোমরা সব সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হয়ে গেলে। সুবহানাল্লাহ বিহামদি। রাসূল সাল্লাম এই ক্ষমাটা করে গেছেন। সেদিন বলছে যে ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। হে নবী, যখন ইসলামের বিজয় যখন আসবে, ইসলামের সাহায্য যখন আসবে নবী, তুমি দেখবা যে দলে দলে মানুষেরা ইসলামের ভেতরে দাখিল হয়ে যাচ্ছে। তাই হয়েছিল রাসূল ইসলামের জীবনে, সে জীবনে এসে এই মানে সূরা নাসর অবতীর্ণ হয়েছিল যে ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে দলে মানুষেরা কিন্তু ইসলামের ভিতরে দাখিল হয়েছে। রাসূল ইসলাম তাদেরকে সাধারণ ক্ষমা করে দিয়েছিলেন। আর ওরা সেদিন বুঝতে পারছিলেন যে আহারে, আমরা কোন মানুষের প্রতি অত্যাচার করেছিলাম, কার উপরে নির্যাতন নিপীড়ন চালিয়েছিলাম। তা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যত নির্যাতন নিপীড়ন হয়েছিল, ওই রকম নির্যাতন নিপীড়ন তো আমাদের উপরে হচ্ছে না। তো রাসূলুল্লাহ যদি ক্ষমা করতে পারে, দেখেন আমরা কত নাফরমানি করে যাচ্ছি, ঘুম থেকে উঠে ঘুমানোর আগ পর্যন্ত কত অশ্লীল কথা বলে যাচ্ছি, কত মানুষেরকে ঠকাচ্ছি, কত খোদার দরহি আল্লাহর দরহি কত কাজ করে যাচ্ছি, আল্লাহর কত নাফরমানি করে যাচ্ছি, নামাজ পড়ছি না, রোজা রাখছি না, এরপর আমরা আল্লাহকে আল্লাহ বলে ডাকছি না। এরপরেও আল্লাহ তাআলা কি করেছেন? এরপরও আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, আলো বাতাস দিয়ে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। তা আসুন, আমরা কোনো মানুষ যদি আমাদের কাছে অপরাধ করে থাকে, আমি অবশ্যই তাদেরকে ক্ষমা করব। যত বড় অপরাধ করুক না কেন, যদি আমরা ক্ষমাই হলো মহত্বের লক্ষণ, যদি আমরা তাদেরকে ক্ষমা করতে পারি, তাদেরকে যদি আমরা মাফ করে দিতে পারি, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে মাফ করে দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছিল আমার আজকে লাইভ প্রোগ্রাম। আপনারা দয়া করে যদি লাইভ প্রোগ্রামটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। আর আমার এই চ্যানেলটি নূতন চ্যানেল, দয়া করে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সর্বোপরি সর্বশেষ যে কথা, সেটা হলো আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। পরবর্তী আবার কোনো সময় আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।